নমস্কার। আর ভোট শেষ, এইবার হচ্ছে আমাদের নতুন দুটো সেগমেন্ট, সেই সেগমেন্ট আমরা চালু করব। সেটা হচ্ছে রাস্তায় রাস্তা দেখাবে। আমাদের আরও হচ্ছে দু তিনটে যে সেগমেন্ট ছিল সেটা আমরা দর্শকদেরকে আগে জানিয়েছি যে এই সেগমেন্টগুলো কী কী, তবুও পুনরায় আরেকবার আমরা জানিয়ে দিচ্ছি। আমরা আমাদের সেগমেন্ট আছে নজর চাই নজর দিন। এই নজর চাই নজর দিনে কি আছে? এই নজর চাই নজর দিনে আছে যে কোথাও যে অনুন্নয়ন আছে বা কোথাও ড্রেন খারাপ, অনুন্নয়নের মধ্যে ড্রেন খারাপ, রাস্তা খারাপ, হ্যান ত্যান, এই সব বিষয়গুলোই আমরা তুলে ধরবো, প্রশাসনের নজরে ধরবো। সেই জন্যে এই বিভাগই সেটা তুলে দেওয়া হবে, যার নাম দেওয়া হয়েছে নজর চাই নজর দিন। এই নজর চাই নজর দিনের সাথে সাথে আমাদের একটা আর একটা সেগমেন্ট ইতিমধ্যেই হচ্ছে সেটা চলছে, সেটা হলে দেখা হলে কথা হবে। মানুষ পথে হাঁটে, সেই পথে হাঁটতে হাঁটতেই মানুষের সাথে মানুষের দেখা হয়। সেই দেখার ক্ষেত্রেই আমরা দেখা যখন হবে তখন তো কথা হবেই। তাই এই সেগমেন্টের নাম দেওয়া হয়েছে দেখা হলে কথা হবে। হ্যাঁ, অবশ্যই দেখা হলে কথা হবে। এবং এর সাথে আমরা আরেকটা যেটা নতুন যেটা সেগমেন্ট চালু করছি সেটা হচ্ছে রাস্তায় রাস্তা দেখাবে। কি সেগমেন্টের মধ্যে থাকবে? রাস্তায় রাস্তা দেখাবে। আমরা অবশ্যই এই রাস্তাতেই হচ্ছে যে বিভিন্ন সমস্যা থাকতে পারে রাস্তা নিয়ে, শুধু রাস্তায় দিয়েই রাস্তা দিয়ে রাস্তা ঠিকমতো হচ্ছে কিনা, রাস্তায় কোথাও বসে যাচ্ছে, রাস্তায় জল জমছে কিনা, বা রাস্তা কোথাও হয়ে হয়নি এমন, এইসব বিষয় যেমন থাকবে, তার পাশাপাশি আবার কোনো অন্যায়ের কাজ হলে সেখানেও কিন্তু আমরাই রাস্তাটা দেখাবো যে কোন দিকে গেলে সেটা সমাধান হতে পারে। সেই জন্যে সেগমেন্টের নাম দেওয়া হয়েছে রাস্তায় রাস্তা দেখাবে। শুধু রাস্তায় রাস্তা দেখাবে নয়, আমরা এরপরে আমাদের যে প্রিন্ট মিডিয়া আছে, সেই প্রিন্ট মিডিয়ায় আমাদের একটা বিভাগ আছে, তার নাম হচ্ছে মনের ইচ্ছা। এই মনের ইচ্ছা আমি বিভিন্ন ধরনের লিখতে পারি, কেউ কবিতা লেখেন, কেউ ভালো ছবি আঁকেন, কেউ ভ্রমণের ওপর ভালো লিখতে পারেন, কেউ রাজনীতির ওপর ভালো লিখতে পারেন। এই যে লেখা যারা লেখেন তাদেরকে, নতুন যারা লেখক তাদেরকে তুলে ধরার জন্যই আমাদের এই বিভাগের নাম দেওয়া হচ্ছে মনের ইচ্ছা বিভাগ। এই মনের ইচ্ছা বিভাগ থেকে শুরু করে আমি আবার পুনরায় এক দুই তিন চার করে বলে দিতে চাই যে এক নম্বর হচ্ছে আমাদের নতুন সেগমেন্টের নাম রাস্তায় রাস্তা দেখাবে। শুধু আমাদের যেটা চলছে দেখা হলে কথা হবে, আর নজর চাই নজর দিন। আমাদের এটা ডিজিটাল মিডিয়ার এই তিনটে জিনিস আমাদের, তিনটে চারটে জিনিস আমাদের চলছে। প্রিন্ট মিডিয়ায় চলছে মনের ইচ্ছা বিভাগ। আমরা বলেই দিয়েছি মনের ইচ্ছা বিভাগে কি, কেন মনের ইচ্ছা বিভাগ। আমরা এই সবটা মিলিয়ে সব সময় আমরা সময়কে ধরে রাখতে চাই খবরের মধ্যে। তাই আমাদের ট্যাগলাইন সময়কে ধরে রাখে খবরে, সময় যখন।